বিএনপি মনোনীত প্রার্থী জনাব ববি হাজ্জাজ ভাই, উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদপুর জোন মেট্রো টিমের টিম লিডার জনাব হাজী ইউসুফ ভাই, উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যান্য সর্বপর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত আদাবর থানার বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের মাতা, গত তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় আছেন। আমরা আজকে এখন থেকেই প্রতিটা মুহূর্তের জন্যই আমরা আমাদের এই গণতন্ত্র মাতা বেগম খালেদা জিয়ার জন্য সবসময় দোয়া করতে থাকি, যেন মহান আল্লাহ পাক ওনাকে আমাদের মাঝে আবার সুস্থভাবে ফিরিয়ে আনেন। আমি শুধু একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন। আমাদের সেই জাতীয় নির্বাচনে একটি মানবিক বাংলাদেশ গঠন করার লক্ষ্যে ঢাকা 13 আসন তথা মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর থানা এলাকাকে আধুনিক এলাকায় রূপান্তরিত করার লক্ষ্যে তারুণ্যের অহংকার আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত বিএনপির ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজ ভাইকে আমরা যে যে পর্যায়ের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা আছি এবং আশেপাশে আমাদের যে মহল্লাবাসী আছেন, সবাই ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমাদের মনোনীত প্রার্থী ববি হাজ্জাজ ভাইকে জয়যুক্ত করতে সক্ষম হব, এই আশাবাদ ব্যক্ত করে সর্বশেষে আবার আমি আমার গণতন্ত্র মাতা, আমাদের মাতা বেগম খালেদা জিয়ার জন্য আশু মুক্তি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।